আজ থেকে আর কোনো দিন ভুলেও ফেলে দিবেন না এই মূল্যবান মালটার খোসা। আপনি কি জানেন কি কাজে ব্যবহার করতে পারেন এই মালটার খোসা? মালটার খোসা দিয়ে আপনার কড়াই, যে কোনো পাতিলার কালো থেকে গাঢ় দাগ পর্যন্ত এক নিমেষে উঠিয়ে ফেলতে পারবেন খুব সহজে। তৈরি করে ফেলতে পারবেন মালটার খোসা দিয়ে এইরকম লিকুইড ভিম। এছাড়াও জাদুকরিভাবে ফেস প্যাক হিসেবে কাজ করে কিন্তু এই মালটার খোসা। তো কিভাবে কি করবেন বিস্তারিত আপনাদেরকে জানাবো এই সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে।
আমাদের দৈনন্দিন জীবনে অনেক সমস্যার সমাধান খুঁজে পেতে পারি কিন্তু এই মালটার খোসার মাধ্যমে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকতে হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমার প্রাণ প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন।
মালটা
মালটা তো কম বেশি আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু ফেলে দিয়ে থাকি মালটার খোসা। কিন্তু মালটার খোসা যে হীরা চাইতেও মূল্যবান সেটা কি আপনি জানেন? আমার মনে হয় জানেন না। কিন্তু আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব এবং খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব।
আজ
আজকের পর থেকে আপনি আর কোনো দিন মালটার খোসাকে ভুলেও ফেলে দিবেন না। আপনি এটাকে সংরক্ষণ করে ফ্রিজে রেখে দেবেন ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। প্রিয় বন্ধুরা দেখুন, এখানে আমি দুইটা পরিমাণের মালটা নিয়ে নিয়েছি। আর হচ্ছে এই মালটার খোসাগুলোকে আমি অফ ক্যামেরাতে ছাড়িয়ে নেব।
দেখুন
এখানে আমি মালটার খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে নিয়েছি। যেহেতু আস্ত মালটাগুলোকে আমি সুন্দরভাবে পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে এই খোসাগুলোকে ছোট ছোট পিস করেও নিতে পারেন কিংবা এরকম গোটাও নিতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই।
আর
এই মালটার খোসা দিয়ে কিন্তু চমৎকার লিকুইড ভিম তৈরি করা যায়, যেটা নাকি আমরা যে কোনো বাসন কুসন পরিষ্কার করার ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। এখানে আমি কিছু মালটার খোসা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি নর্মাল পানি।
দুই
দুই কাপ পরিমাণ পানি আমি এখানে অ্যাড করব আর এই পানিটাকে জাল করে এক কাপ পরিমাণ করে নেব। প্রিয় ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে, আমার জাল করে নেওয়া শেষ হয়ে গিয়েছে, একদম অরেঞ্জ কালার হয়ে গিয়েছে। এখানে মালটার খোসার ভিতরে যে রসগুলো ছিল সবগুলো কিন্তু বের হয়ে গিয়েছে, পানির সাথে মিক্সড হয়েছে। আর এখন এই খোসাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি পানির থেকে। খোসাগুলো কিন্তু ফেলে দিব না, এটা গাছের গোড়ার মধ্যে দিয়ে রাখবো উপরাংশে, এতে করে কিন্তু সার হিসেবে কাজ করবে এই মালটার খোসা।
এবং
মালটার খোসা ও পানি জাল করে যে পানিটা তৈরি হয়েছে এটা দিয়ে কিন্তু আমরা মুখটাকে একটু ওয়াশ করে নিতে পারি। কোনো নরম কাপড় কিংবা তুলোর সাহায্যে আপনি আপনার পুরো মুখে এটাকে একটু আলতো আলতোভাবে লাগিয়ে নিতে পারেন। এতে করে আপনার ত্বকটা অনেক বেশি নরম হবে আর অরেঞ্জ অরেঞ্জ কালার একটা ভাব আসবে আপনার ফেসের মধ্যে। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে খুব সহজে এই মালটার খোসা দিয়ে লিকুইড ভিম তৈরি করতে পারেন। এখানে আমি দেখুন মালটার খোসার সাথে ফুটিয়ে নেওয়া যে পানিটা আছে সেটা নিয়ে নিয়েছি। এখন হয়তো বা ভালোভাবে বোঝা যাচ্ছে যে কালারটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন ফুটিয়ে নেওয়া এই পানির সাথে আমি অ্যাড করে নিলাম লিকুইড ভিম। এখন অনেকে ভাবতে পারেন আমি যেহেতু মালটার খোসা দিয়ে ভিম তৈরি করা দেখাচ্ছি, লিকুইড ভিম, তো এখানে এক্ষেত্রে আমি ভিম ব্যবহার করলাম কেন? হ্যাঁ, অবশ্যই এখানে লিকুইড ভিম ব্যবহার করতে হবে, কিন্তু খুব অল্প পরিমাণ। এখানে কিন্তু আমি বেশি পরিমাপ লিকুইড ভিম ব্যবহার করিনি। আরেকটা জিনিস যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে সিরকা, সিরকা কিংবা ভিনেগার। এটা কিন্তু খুব অল্প, মানে সামান্য পরিমাপ দিয়ে দিয়েছি। একটি চামচের সাহায্যে এটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এইটা সংরক্ষণ করে অনায়াসে আপনি কিন্তু পাঁচ থেকে ছয় মাস সময় পর্যন্ত ব্যবহার করতে পারবেন। কড়াই, পাতিলা বা থালা বাটি যা কিছুই থাকুক না কেন সব কিছুর মধ্যে অনেক সময় দেখা যায় গাঢ় কালো দাগ পড়ে যায়, যেটা নাকি কোনোভাবে উঠানো সম্ভব হয় না। অনেক কষ্ট করতে হয়, অনেক চেষ্টার পরেও দেখা যায় সম্পূর্ণটা ওঠে না। কিন্তু এইভাবে মালটার খোসা দিয়ে যদি আপনারা লিকুইড ভিমটা তৈরি করে রাখেন তাহলে কিন্তু খুব সহজেই এটা মাখিয়ে রেখে আপনার যেই দাগ আছে, যে কড়াই বা যে সকল পাত্রগুলা, ওগুলার মধ্যে লাগিয়ে রেখে পাঁচ মিনিট সময় পর্যন্ত অপেক্ষা করার পরে কিন্তু হালকা হাতে আলতো করে একটু ঘষা দেওয়া মাত্রই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে।
দেখুন, এইভাবে আপনার ব্যবহৃত পাত্রগুলো একদম চকচকে হয়ে যাবে। সাথে সাথে বাজার থেকে কিনে আনা একটি ভিম বা একটি লিকুইড ভিম ব্যবহার করে এইভাবে মালটার খোসাকে কাজে লাগিয়ে অনায়াসে পাঁচ থেকে ছয় মাস সময় পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু ঠিক এইভাবে সংরক্ষণ করে রেখে দিই। দেখুন, এটা হচ্ছে ছোট বোতলটা যেটার মধ্যে আমি রেখেছি, আরেকটা বোতল আমি রেখে দিয়েছি সংরক্ষণ করে। এইভাবে আমি কিন্তু মালটার খোসাকে কাজে লাগিয়ে থাকি। ফুটিয়ে নেওয়া কিছুটা পানি কিন্তু এইদিকে আমি রেখে দিয়েছি। এটা হচ্ছে আমি মুখের ত্বকে ব্যবহার করব একটি তুলার সাহায্যে, যেটা কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম। আর এইদিকে অফ ক্যামেরাতে আমি কিছুটা মালটার খোসা পেস্ট করে নিয়েছি একটি ব্লেন্ডার জারের সাহায্যে। আপনারা চাইলে শিলপাটার মধ্যে বেটেও নিতে পারেন।
আমি
এটাকে খানিকটা একটু আস্ত আস্ত রেখেছি, একদম মিহি করিনি।
দিয়ে দিলাম সামান্য পরিমাণ মধু। আর এটাকে আমি হালকা হাতে মুখের মধ্যে কিছুক্ষণ সময় পর্যন্ত ম্যাসাজ করব। এতে করে মুখের উপরে থাকা ময়লা, কালো কালো ভাব একদম কিন্তু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
অবশ্যই মালটার খোসার এই প্যাকটা ব্যবহার করার পরে পাঁচ মিনিট সময় পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। পাঁচ মিনিট পরে নর্মাল পানি দিয়ে মুখটাকে পরিষ্কার করে ফেলুন। আপনি কিন্তু এইটার গুণাগুণ বুঝতে পারবেন নিজেই। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের পর থেকে আর আপনারা মালটার খোসাকে ফেলে দিবেন না। এত মূল্যবান এই মালটার খোসা, সেটা জানার পরে কি আর ফেলে দেওয়া যায়, তাই না? এখন থেকে আপনারা ওই মালটার খোসাকে সেম এভাবে ব্যবহার করবেন। বাজার থেকে কেমিক্যালযুক্ত জিনিস টাকা দিয়ে কিনে এনে ব্যবহার না করে ঘরে বসে প্রাকৃতিক উপায়ে নিজে কিছু তৈরি করার অথবা ব্যবহার করার চেষ্টা করুন। ফলাফলটা কিন্তু ভালোই আসবে ইনশাল্লাহ।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।